সকলকে স্বাগত জানাই অনুপের পাঠশালা ইউটিউব চ্যানেলে। আগের দিন আমরা জেনেছিলাম পার্ট অফ স্পিচ, এবং সেই পার্ট অফ স্পিচের একটা অংশ হলো ভার্ব। আজ আমরা জানবো ভার্ব সম্পর্কে। ভার্ব কি, কাকে বলে এবং এটার ব্যবহৃত কি কি সেই সম্পর্কিত জানবো। সবাই ভিডিওটা দেখতে থাকবে সম্পূর্ণ, তাহলে আশা করি বুঝতে পারবে। আচ্ছা, এখানে আমি ওপরে হেডিং দিয়েছি ভার্ব। ভার্ব শব্দের অর্থ কি? যার বাংলা অর্থ হলো ক্রিয়া। যার বাংলা অর্থ হলো ক্রিয়া। ক্রিয়া মানে ভার্ব কাকে বলে? কোনো কাজ করা, কোনো কিছু চলা, হওয়া, এগুলোই হলো ভার্ব। যেমন আমি এখানে একটা এক্সাম্পল হিসেবে ইউজ করতে পারি যে I eat rice, I eat rice, আমি ভাত খাই। এখানে ইট, ইট শব্দটা কি করা হচ্ছে না, দেখো কোনো কিছু কাজ করা, খাওয়া, খাওয়া বোঝাচ্ছে, মানে আমি আমার দ্বারা কাজটি করা হচ্ছে, খাওয়াটা আমার দ্বারা হচ্ছে। এই যে খাওয়া, এটা হয়ে গেল কি ভার্ব, এটা হয়ে গেল ভার্ব। ভার্বের অনেকগুলো দুটো ভাগ থাকে, একটা থাকে হেল্পিং ভার্ব আর থাকে মেইন ভার্ব। আমরা এখানে মেইন ভার্ব সম্পর্কিত আলোচনা করছি। হেল্পিং ভার্ব কোনগুলো থাকতে পারে? হেল্পিং ভার্ব বা অক্সিলারিজ ভার্ব, যেমন বি ভার্ব হতে পারে, have verb হতে পারে, be verb, had verb, modal verb, আরো ইটিসি। এগুলো সবই কি সাহায্যকারী ভার্ব বা হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহৃত পারে। বি ভার্বের মধ্যে যেটা আমি লিখলাম বি ভার্ব, বি ভার্বের মধ্যে কি হতে পারে? Am, is, are, was, were. Have verb হিসেবে কি হতে পারে? Have, has R had. এগুলো বিভিন্ন কাল অনুসারে আবার পরিবর্তন হয়, সেটা আমরা আস্তে আস্তে জানবো। এরপর শ্যাল উইলও হয়, আরো ইত্যাদি ইত্যাদি, আরো অনেক কিছু ভার্ব হয়, সেগুলো আমরা আস্তে আস্তে অন্যান্য ভিডিওতে জানবো। তো যেগুলো আমি পার্ট অফ স্পিচের যে ভার্বটা দেখেছিলাম তার মধ্যে নাউন গেল, প্রোনাউন গেল, এরপর আসছে কি ভার্ব। তাহলে ভার্ব কাকে বলে? কোনো কিছু যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়াকে বোঝাবে সেটাই হয়ে গেল ভার্ব। তাহলে ভার্ব কাকে বলে সংজ্ঞা বোঝা যাবে, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝাবে সেটা হয়ে গেল ভার্ব। যেমন এখানে আমি আরেকটা এক্সাম্পল হিসেবে ইউজ করতে পারি, এক্সাম্পল হিসেবে আমি এখানে কি ইউজ করতে পারি? I play football. I play football. আমি ফুটবল খেলি। তাহলে এখানে খেলাটা হচ্ছে একটি ভার্ব। খেলাটা হয়ে গেল কি? ভার্ব। এটা মেইন ভার্ব বা খেলাটা হয়ে গেল একটি ভার্ব। তো আশা করি ভার্ব সম্পর্কে সকলে বুঝতে পারছো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে।